আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদের সাথে আশি বছরের গুনাহ মাফ হওয়ার যেই হাদিস থেকে প্রমাণিত একটি আমল, সেটি শেয়ার করব। দর্শক, হাদিস থেকে প্রমাণিত বহু আমল রয়েছে, যে আমলগুলো করার মাধ্যমে আমরা কিন্তু আমাদের জীবনকে পরকালের জন্য পরিপূর্ণভাবে প্রস্তুত করতে পারি, আমাদের গুনাহগুলোকে মাফ করে রবের সান্নিধ্যে আমরা পৌঁছাতে পারি। আজকে আশি বছরের গুনাহ মাফ হওয়ার দোয়া আপনাদের সাথে শেয়ার করব। দর্শক, হাদিসে এসেছে, কোনো ব্যক্তি যদি প্রত্যেক জুমার দিন আসর নামাজের পরে, প্রত্যেক জুমার দিন আসর নামাজের পরে এই দুরূদটি আশি বার পাঠ করে নিজ জায়গায় বসে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বিগত আশি বছরের গুনাহ মাফ করে দিবেন। এখন কথা হচ্ছে, কেউ যদি আশি বছর হায়াত না পায় বা কারো আশি বছর হয়ই নেই, তাহলে কিভাবে আশি বছরের গুনাহ মাফ হবে? হাদিসে যেহেতু আশি বছরের গুনাহ মাফ করার কথা এসেছে, সো পিছনে হোক বা না হোক, সামনে যদি আপনি আশি বছর নাও বাঁচেন, যদি বাঁচেন তাহলে পিছনের সামনের আশি বছর একসাথে মাফ হয়ে যাবে। আর যদি আশি বছর নাও বাঁচেন, আল্লাহ তাআলা আপনাকে আশি বছরের নেকি দিয়ে পরিপূর্ণ করে দিবেন। সুবহানাল্লাহ। দুরূদ শরীফটা আমি বলছি, আপনারা সবাই লিখে নেন। দুরূদটি হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আমি আবারও বলছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। এই দুরূদটি আপনি নামাজ শেষে আস্তাগফিরুল্লাহ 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 পড়ে আয়াতুল কুরসি পাঠ করে এরপরে আপনি যেই তাসবিহ রয়েছে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার, এই তাসবিহগুলো পাঠ করার পরে আপনি এই দুরূদ পাঠ করবেন আশি বার, হাতের কণায় গুনে গুনে আশি বার, অথবা তাসবিহ দিয়ে চাইলে পাঠ করতে পারেন। যেভাবে পাঠ করেন না কেন, কারোর সাথে কথা না বলে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। তো শয়তান আপনাকে ধোকা দিবে যে আগামী সপ্তাহ থেকে পড়ো, পরে পড়ো, এই সেই। শয়তানের ধোকায় কান দিবেন না। আপনি এখান থেকে উঠে গিয়ে কি এমন জরুরি কাজ করবেন, যেই কাজটাই করেন সেটা কি এই আমলের চাইতে উত্তম? আল্লাহ তাআলা আমাদেরকে এই হাদিসের এই আমলের উপরে আমল করার তৌফিক দান করুক। দুরূদ পড়বেন বেশি বেশি। দর্শক, দুরূদ পড়লে আমাদের অনেক ফজিলত। হাদিসে এসেছে, যেই ব্যক্তি একবার দুরূদ পাঠ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে, তার উপরে চল্লিশটি রহমত, বরকত, গুনাহ মাফ, সওয়াব তার উপর বর্ষিত হয়। আপনি যদি একবার দুরূদ শরীফ পাঠ করেন, আপনার দশটা গুনাহ মাফ হয়ে যাবে, দশটার নেকি লেখা হবে, দশটা বিপদ আপনার উপর থেকে উঠে যাবে, দশটা রহমত আপনার উপর নাজিল হবে। জাস্ট একবার দুরূদ শরীফ পড়বেন।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে বেশি বেশি দুরুদের আমল করার তৌফিক দান করুক। আমার জন্য দোয়া করবেন যেন আপনাদের জন্য বেশি বেশি ইসলামিক বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরতে পারি কোরআন ও হাদিসের আলোকে। আমার যদি কোনো ভুল কোনো আলোচনার মধ্যে আপনাদের মনে হয় বা আপনাদের চোখে পড়ে, তাও অবশ্যই আমাকে ধরিয়ে দিবেন, আমি অবশ্যই শুধরে নিব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক এই প্রত্যাশা যেখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।